জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, ভালো সময় আসার আগে যেমন আমরা কিছু সংকেত পেয়ে থাকি, সেরকম খারাপ সময় আসার আগেও কিন্তু আমরা অনেক সংকেত পেয়ে থাকি। সেরকমই বেশ কিছু সংকেত আছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। প্রথমেই যেটা বলবো, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, যাবার সময় দরজায় আপনার জামা বা কাপড় আটকে গেল, সেটা জানবেন আপনার জন্য কিন্তু একটু অশুভই বটে। তৎক্ষণাৎ আপনি একটু দাঁড়িয়ে যাবেন বা থেমে যাবেন, তারপর যদি একান্তই যাবার তাড়া থাকে তাহলে যান, না হলে কিছুক্ষণ পরে যাবেন। এটা করবেন আপনারা। বারবার দুধ উতলে পড়ে যাওয়া, এটাও কিন্তু খুব খারাপ জিনিস। হয়তো বারবার আপনার দুধ জাল দিতে যখনই যান তখনই দুধ উতলে পড়ে যায়, সেটা হলে কিন্তু হতে দেবেন না। সেটা অবশ্যই দাঁড়িয়ে থেকে ভালো করে দুধ ফুটিয়ে নিয়ে গ্যাস বা উনান অফ করে নিভিয়ে তারপর আপনারা আসুন, বা দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে রাখুন, তারপর আপনারা কোথাও কোনো কাজে যান বা কিছু করুন, এটা করবেন। বারবার দুধ উতলে পড়ে যাওয়া একেবারেই কিন্তু শুভ নয়। এতে মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়ে যান আর ভীষণ রুষ্ট হয়ে যান আমাদের উপরে, আমাদের গৃহে দারিদ্রতাও নেমে আসে এরকমটা হলে। বারবার বাড়িতে কাঁচ ভাঙা, আয়না ভেঙে যাচ্ছে হয়তো, বা কাঁচ ভেঙে যাচ্ছে, জানলার কাঁচ বা এমনি কোনো কাঁচ, কাঁচের জিনিস, থালা, প্লেট, বাটি কাঁচের ভেঙে যাচ্ছে, আয়নার কাঁচও, আয়নাও হয়তো ভেঙে যাচ্ছে, এরকমটা বারবার হতে দেবেন না। এরকমটা বারবার হলেও কিন্তু খুব খারাপ সংকেত বয়ে নিয়ে আসে আমাদের জীবনে, খুব খারাপ সময় দুর্দিন আসতে চলেছে আমাদের জীবনে, এটা হলে জানতে হবে। বাড়িতে বারবার বাদুড় আসছে, বাদুড় মানে এই যে ছোট ছোট চামচিকের বাচ্চাগুলো এলেও কিন্তু খুব খারাপ। বারবার বাদুড় এলেও খারাপ, বা চামচিকে এলেও যদি আপনাদের বাড়িতে চামচিকে ঢুকে থাকে, চামচিকে যদি আপনাকে ছুঁয়ে ফেলে, অবশ্যই কিন্তু চান করে নেবেন, স্নান সেরে নেবেন, এটা কিন্তু খুবই দরকার। আর চামচিকে হচ্ছে মানে একটা মানে কি বলবো, মানে খুবই একটা মানে অশুভ জিনিস চামচিকে। সেই চামচিকের লাথি খাওয়া বলে না, সেই চামচিকের লাথি যদি কেউ খেয়ে যান, অবশ্যই কিন্তু স্নানটা সেরে নেবেন, মাথায় রাখবেন এই কথাটা। তা না হলে কিন্তু আপনার জীবনে খুব বিপদ নেমে আসতে পারে, খুব দুর্দিন আসতে পারে আপনার জীবনে। আর যদি স্নান সেরে নেন তাহলে কিছুটা হলেও মানে বিপদ মুক্ত হয়ে যেতে পারবেন। সন্ধ্যের দিকে বেশি এরা এসে জ্বালাতন করে, মানে সন্ধ্যার সময়টা একটু খেয়াল রাখবেন, একটু দেখবেন, লক্ষ্য রাখবেন, যদি আসে বাড়িতে অবশ্যই তাড়িয়ে দেবেন, মানে কোনো লাঠি টাঠি দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করবেন বাড়ি থেকে। এই কাজটা অবশ্যই কিন্তু করবেন। যে কোনো সোনার জিনিস যদি হারাতে দেখেন, মানে স্বপ্নেও যদি দেখেন যে সোনার জিনিস হারিয়ে যাচ্ছে, সেটা হলেও কিন্তু খুব খারাপ সংকেত বয়ে নিয়ে আসে আমাদের জীবনে। আর এমনি করেও যদি, এমনিও যদি সাংসারিক ক্ষেত্রে কোনো সোনার জিনিস হারিয়ে যায়, সেটা হলেও কিন্তু খুব খারাপ সংকেত আমাদের জন্য। অনেক ইঁদুর বাড়িতে আনাগোনা বেড়ে গেছে, হয়তো অনেক ইঁদুরের আনাগোনা আপনার বাড়িতে বেড়ে গেছে, আপনার খাদ্য টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, বা ইঁদুর জামা কাপড় কেটে দিচ্ছে, এরকম ইঁদুর অনেক বেড়ে গেছে বাড়িতে, এরকম হলেও কিন্তু খুব খারাপ সংকেত আমাদের জন্য। এটাও কিন্তু ভালো সংকেত মোটেই নয়। অবশ্যই ইঁদুরের ব্যবস্থা করুন, ইঁদুরকে মারার চেষ্টা করুন বা ইঁদুরকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করুন। অবশ্যই এটা কিন্তু করবেন। স্বপ্নে কাউকে চড় মারতে যদি দেখেন, হয়তো স্বপ্নে দেখছেন কাউকে আপনি নিজে চড় মারছেন, সেটা হলেও কিন্তু খুব খারাপ সংকেত। স্বপ্নে দেখলেও কিন্তু খারাপ সংকেত, আর বাস্তবে হলে তো খুবই খারাপ। তার মানে আপনার শরীরও ভালো নেই, মনও ভালো নেই, সেই কারণের জন্যই আপনি অকারণে ভীষণ রেগে যাচ্ছেন, এমনকি গায়ে গায়ে হাত তুলতেও মানে নিজেকে করছেন না, দ্বিধা করছেন না। তাই সেই কারণের জন্য আপনি এরকম কাণ্ড করে ফেলছেন, সেটা হলে কিন্তু খুবই খারাপ, খুব খারাপ। কাউকে পিছনে ডাকলে, হয়তো কোথাও কেউ চলে যাচ্ছে, কারোর পিছনে ডাকা হলো, বাড়ির মানুষজন এমন অনেক সময় আছে, কেউ হয়তো কোনো জিনিস ভুলে চলে গেছে, হয়তো জলের বোতলটা নেয়নি বা কিছু টিফিন বক্সটা দেওয়া হয়নি, কত কাজে যাচ্ছে বা কোথাও যাচ্ছে, তাকে পিছন থেকে ডাকে অনেক সময়। এটা কিন্তু করা একেবারে উচিত নয়। পিছন থেকে ডাকা মানে খুবই অশুভ ব্যাপার। আর যদিও ডেকে ফেলেন আপনারা পিছন থেকে, তাহলে একটা কাজ করবেন, যাকে ডাকলেন তাকে বাড়িতে ভেতরে ঢুকিয়ে নিয়ে আসবেন। ভেতরে এসে একটু বসুক, বসিয়ে তাকে টিফিন বা জল যা দেবার আছে দেবেন, তারপরে যেন সে যায়। এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, এটাকে অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন, না হলে কিন্তু রাস্তাঘাটে বিপদ আপদ হতে পারে, তার যে যাচ্ছে তার হতে পারে কিন্তু। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে আমাদেরকে। এরপরে যেটা বলবো, লাল পিঁপড়ের দল। আপনার বাড়িতে হয়তো খুব লাল পিঁপড়ে আসছে, সেটা হলে ভালো জিনিস মোটেই নয়। পিঁপড়ের ব্যবস্থা করুন, গ্যামাক্সিন দিয়ে বা কিছু দিয়ে পিঁপড়েকে মারার চেষ্টা করুন বা পিঁপড়েকে তাড়ানোর চেষ্টা করুন। খাবার দাবারে লাল পিঁপড়ে এসে জমাট বাঁধা বা এ করা, বাড়িতে চড়ে চড়ে বেড়ানো লাল পিঁপড়ে দল, এটা মোটেই ভালো জিনিস নয়। কিন্তু কালো পিঁপড়ে ভালো। কালো যে ওই যে ডেবো পিঁপড়েগুলো, যেগুলো চিনিতে টিনিতে থাকে, ওই পিঁপড়েগুলো কিন্তু ভালো। ওই পিঁপড়েগুলোর সার যদি আপনার বাড়িতে দেখেন, তাহলে জানবেন আপনার বাড়িতে খুব শীঘ্রই শুভ হয় আর কি, খুব শীঘ্রই অর্থাগম ঘটবে, মানে অর্থের আগমন হবে আপনার বাড়িতে, অর্থপ্রাপ্তি হবে আর কি। তো কোথাও হয়তো যাচ্ছেন বা খালি মানে কোথাও হয়তো যাচ্ছেন, এমন সময় দেখলেন কেউ খালি বালতি বা খালি কলসি নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু ভালো জিনিস মোটেই নয়। বা আপনি কোথাও বাড়ি থেকে বেরোনোর সময় আপনার বাড়ির দরজার সামনে হয়তো খালি বালতি বসানো আছে, জলের বালতি হয়তো খালি বালতি বসানো হয়েছে, হয়তো জল ভরবেন বলে ঠিক করেছিলেন কিন্তু জল ভরতে পারেননি, এমনি বসিয়ে রেখেছেন, সেটা কিন্তু কখনোই করবেন না। এটা করলেও কিন্তু খুব খারাপ, অশুভ হয়। কোথাও যাওয়ার সময় যদি ওই খালি বালতি দেখে কেউ যায়, তার জীবনে খুব বিস্বাদ নেমে আসে। সেই যেখানে যাচ্ছে সেখানেও তো মানে খারাপ কিছু ঘটতে পারে।
আর আপনার বাড়িতে দারিদ্রতাও চলে আসতে পারে এটা হলে। এটা এটা করা একেবারেই উচিত নয়। খালি বালতি বা খালি কলসি দেখে কোথাও যাওয়া উচিত নয়। সবসময় ভরা ভর্তি জিনিস দেখে বাড়ি থেকে বেরোনো উচিত। আর বাড়ি থেকে যখন কোথাও বেরোবেন অবশ্যই একটু মিষ্টি মুখ করে বেরোবেন। যদি কোনো শুভ কাজে যদি যাওয়ার থাকে, বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, যদিও এই ভিডিওর এটা উদ্দেশ্য নয়, আমি তাও বলে দিচ্ছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা যদি কোথাও যান, যাওয়ার সময় অবশ্যই একটু চিনির দানা হলো, শুভ কাজে যদি যান বা পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন বা এমনি কোনো পরীক্ষা দিতে যাচ্ছে ছেলেমেয়েরা, অবশ্যই একটু মিষ্টি যদি নাও থাকে বাড়িতে, চিনির দানা হলেও মুখে দিয়ে দেবেন, একটু বাতাসা হলেও মুখে দিয়ে দেবেন, দিয়ে যেন তারা বাড়ি থেকে যায়, তাহলে খুব শুভ হয়। আর যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাচ্ছে বা কেউ চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে, অবশ্যই একটা দইয়ের ফোঁটা একটু লাগিয়ে দিন, কপালে লাগিয়ে দিন দইয়ের ফোঁটা, আর একটু গলায় কণ্ঠে দইয়ের ফোঁটা লাগিয়ে দেবেন, দিলে দেখবেন খুব শুভ হবে। তার মানে সব কিছু পরীক্ষায় মনে মনে এসে যাবে আর কি, মনে পড়ে যাবে। দই খুব শুভ জিনিস, খুবই শুভ জিনিস। তো এরকমই ভালো ভালো তথ্য বা ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ থাকছে আমার। আপনারা যদি আমার ভিডিও দেখতে আপনারা ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। তুলসী গাছ, হ্যাঁ যেটা বলছিলাম, এরপর তুলসী গাছ শুকিয়ে যাওয়া, বারবার তুলসী গাছ শুকিয়ে যাওয়া, সেটাও কিন্তু ভালো জিনিস নয়। তুলসী গাছ হয়তো শুকিয়ে গেছে বা তুলসী গাছের পাতা হলুদ হয়ে গেছে, হয়ে ঝরে পড়ে যাচ্ছে, সেটাও কিন্তু ভালো জিনিস নয়, খুবই অমঙ্গল। তাহলে জানবেন যে খুবই অমঙ্গল হচ্ছে, আপনাদের সংসারেও খুব অমঙ্গল হবে, আপনাদের সংসারে অভাব অনটন লেগেই থাকবে, কেউ অসুস্থ হয়ে যেতে পারে। সেই কারণের জন্য আমি বলবো যে তুলসী গাছ মরে গেছে, শুকিয়ে গেছে, পাতা একেবারে ঝরে গেছে, তুলসী গাছটার আর কিছু আস্ত নেই, সেই তুলসী গাছটা আপনারা সঙ্গে সঙ্গে পাল্টে ফেলবেন, অবশ্যই পাল্টে ফেলবেন। আর এই তুলসী গাছটা কিন্তু যেদিন সেদিন আবার পাল্টাবেন না যেন। তুলসী গাছটা যদি মানে মরে গিয়ে থাকে, তুলসী গাছটাকে অবশ্যই তুলে জলে দিয়ে দেবেন। আর সেই জায়গাতেই তুলসী গাছ বসাবেন যখন, একটা বেশ তাজা সুন্দর তুলসী গাছের চারা রোপণ করবেন। ওটা বৃহস্পতিবার দিন রোপণ করার চেষ্টা করবেন, তাহলে খুব শুভ হবে, খুব ভালো হবে। আর যখন তুলসী গাছটা রোপণ করবেন, এটাও আমি বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তুলসী গাছটা যখন রোপণ করবেন, বসাবেন যখন, অবশ্যই একটু দুধ গঙ্গা জল দিয়ে শোধন করে নিয়ে তারপর মাতা তুলসী রানীকে পুজো করবেন আপনারা। তাহলে মাতা তুলসী রানী ভীষণ সন্তুষ্ট থাকবেন, ভীষণ খুশি থাকবেন, আপনাদেরকে উনি কৃপা দান করবেন। এরকমভাবে তাহলে আপনারা করুন। বারবার বিড়াল আপনার পথ অতিক্রম করছে, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, যাওয়ার সময় বিড়াল আপনার পথ এদিক থেকে ওদিকে গেল বা ওদিক থেকে এদিকে এলো, সে কালো বিড়ালই যে হতে হবে এমন কোনো কথা নেই, এমনি বিড়াল হলেও হবে, বারবার হয় আপনার সঙ্গে এই ঘটনাটা বারবার ঘটছে, তাহলে কিন্তু খুব খারাপ জানবেন আপনি।
আপনি অবশ্যই যাওয়ার সময় কোথাও যাওয়ার যদি তাড়া থাকে তাহলে তো যেতেই হবে, কিছু করার থাকে না। কিন্তু যেতেই যদি হয় আপনারা পিছন দিকে 3 পা পিছিয়ে আসবেন, 3 পা পিছিয়ে এসে তারপরে যাবেন। অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন, তা না হলে কিন্তু বিপদ আপদ হয়ে যেতে পারে, পথে কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। এই কথাটা কিন্তু খেয়াল রাখতে হবে সব সময়ের জন্য। আর যদি বাড়িতে ফিরে আসা সম্ভব হয় অবশ্যই একটু বাড়িতে ফিরে এসে একটু পরে আবার যাবেন, আপনারা এই কাজটা করবেন। যাওয়ার সময় হয়তো দেখলেন কোনো একটা শালিক আপনি হয়তো দেখছেন, হয়তো মনের মধ্যে খটকা লেগে গেল যে একটা শালিক দেখলাম, কি করবেন তাহলে, কি যাবেন না কোথাও? নিশ্চয়ই যাবেন। একটা শালিক দেখলে জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা বলে 108 বার না, আপনারা 11 বার জয় মা দুর্গার নাম করে নেবেন, তাহলে জানবেন খুব ভালো হবে, আর কোনো বিপদ আপদ হবে না। কিন্তু এগুলো ঘটনা, এগুলো হয়ে যায়, আমিও বাস্তবিক ক্ষেত্রে দেখেছি এরকম অনেক সময় হয়ে যায় যে সবসময় যে হবে, সবসময় যে খারাপ হবে, সবসময়।